এত কষ্ট করি ভোটটা কাক দিবেন যে তোমাক রে? আর তোমরা তো এই ভোট নিয়ে তো 5 বছর নামত হারে যাও, এটাই তো আমার দুঃখ। তো দর্শক বন্ধুরা, আপনারা হয়তো দেখছেন, ভোট দিবে যাচ্ছি, ভোট দিবে যাচ্ছি সকালবেলা, একলা ভোট দিবার পাই নাই কে, নিন্দ ধরি গেছে। কিন্তু এত কষ্ট করে ভোট দেওয়ার পরে আমাকে দশা যে কি হবো, তার মানে কি জানেন? আমি হয়তো এই পদটা পাবো, সেই পদত আমরা ভোট দেবো, মেম্বার বা কাউন্সিলর, এমডিসি, এরা যে তার পাশে কি করবো সেটা বিচার করা তো যায় না। আর দেহি আছি সারা জীবন থাকি, তো এই ভিড়টা কি হবো জানি না। ভাই, কি ভোট দিবে চাও?
হ্যাঁ।
ভোট দিবেন তাহলে?
দিমু তো, ভোট তো দেওয়াই নাই।
জিতবে না হারবে?
হ্যাঁ? জিতা তো আশা।
জিতা আশা। আচ্ছা, জিতা হারা উপর আল্লাহ জানে, আর এবং মনে মনে জানে না নয়।
সেঞ্চুরি,
আশা করি সেঞ্চুরি যাব।
সেঞ্চুরি।
কিন্তু এটাই দুঃখ, যারা যারা ক্যান্ডিডেট এই কষ্টগুলো দেহিও, দেহি অল্প বিবেক করিও।
বিবেচনা করিও আমাকে।
বিবেচনা করি, এত কষ্ট করি ভোটটা কাক দিবেন যে তোমাক রে? আর তোমরা তো এই ভোট নিয়ে তো 5 বছর নামত হারে যাও, এটাই তো আমার দুঃখ। মনে খুব কষ্ট লাগে। হ্যাঁ। গতবার এরকম ভোট দিছি, 5 বছর নামত কোনো ক্যান্ডিডেট নগুল পাই নাই কে। এই এক সপ্তাহ আগেতেই কয়, "Mohib Bhai ভোটটা দিও।" কি বাল ফালাইছে।